কখন জানি আমাদের নিথর দেহটা জমিনে পড়ে যায়, কখন জানি আমাদের লাশ বলে ডাক দেবে আল্লাহ। হায় আল্লাহ তাআলা, যখন নিথর দেহ পড়ে থাকবে কোনো কিছুই আমার সাথে যাবে না, ব্যাংক ব্যালেন্স যাবে না, টাকা পয়সা যাবে না, কোনো কিছুই যাবে না। দামি দামি পোশাকগুলো কাঁচি দিয়ে কেটে নিয়ে রব্বুল আলামিন সাদা কাপড়ের কাপড় দিয়ে চকলেটের মতো করে আমাকে রাখবে। জীবনের শেষ গোসলটা দিয়ে আত্মীয় স্বজনেরা চোখের পানি ফেলে ফেলে কাঁদবে রে আল্লাহ, ওই যে আমাকে নিয়ে যে একবারে শেষ পর্যন্ত কাঁধে করে নিয়ে বিদায় অনুষ্ঠান করবে, আর কোনো দিন কবরে রেখে আসার পর আর আমার কেউ খবর নেবে না। আল্লাহ, এমন সময় আসার পূর্বে আজকের এই মাহফিলটার ওসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে আমাদের আমলনামাটা ডান হাতে দিও রে আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা, নিঝুম রাত, গভীর রাত, তোমার চাঁদের মতো কিছু বান্দা বান্দি নিয়ে তোমার কোরআন থেকে রব্বুল আলামিন কিছু কথা বললাম। কাঙ্গাল ভিখারির মতো করে দুইটা হাত উঠালাম। হায় আল্লাহ তাআলা, আমাদের গুনার দিকে তাকাইও না। বান্দা মনে করে আমাদের জীবনের এই সমস্ত তামাম গুনাহগুলোকে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার সঙ্গে যারা হাত উঠালেন, জানি না কার জনম দুঃখিনী মা চিরতরের মতো বিদায় হয়ে চলে গেলেন রে আল্লাহ। হায় আল্লাহ তাআলা, মা যে এত বড় সম্পদ, আমরা এই দুনিয়ায় আসার পরে মাকে কত কষ্ট দিয়েছি, আসার পূর্বে কত কষ্ট দিয়েছি রে আল্লাহ। এই যে কঠিন শীতের রাত, সবাই কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছিল, কিন্তু আমার মা আমার জন্য ঘুমায় নাই। আমাকে ডানে রাখলেন, পেশাব ফেলে দিলাম, আবার নিয়ে বামে রাখলেন, পেশাব ফেলে দিলাম। ওই যে আমার মা সারা রাত আমাকে নিয়ে বুকে জড়াইছিল, আমার জন্য আমার জননী ভালো করে ঘুমাইতে পারে নাই। আয় আল্লাহ তাআলা, এমন জনম দুঃখিনী মা যদি কারোর বিদায় হয়ে যায়, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মধ্যখান থেকে জানি না কার জনম দুঃখিনী আব্বা চলে গেলেন রে আল্লাহ। বাবা এত বড় একটা বট বৃক্ষের নাম, মাথার ঘাম পায়ে ফেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শ্রম করে রে আল্লাহ, সন্তানের মুখের খাবারের জন্য, সন্তানের ভবিষ্যতের জন্য বাবার জীবন উৎসর্গ করে দিয়ে যেই বাবা কবরস্থ হয়েছেন রে আল্লাহ, মেহেরবানি করে এমন বাবা যাদের দুনিয়া থেকে চিরতরের মতো চলে গেলেন, জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে মনোহর বানাইয়া দাও। হায় আল্লাহ তাআলা, তুমি আব্বা আম্মার জন্য এমন দোয়া শিখাই দিয়েছো রে আল্লাহ, এমন দোয়া তো আর কারো জন্য দাও নাই। আমার সঙ্গে সবাই ঠোঁটে ঠোঁট মেলায় পড়ুন, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমার আব্বা আম্মা যেমন করে আমাকে কোলে পিঠে করে লালন পালন করেছে রব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে আমাদের আব্বা আম্মাকে তুমি তোমার রহমতের কোলে তুমি আল্লাহ লালন পালন করো। আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠালাম জানি না কোন সময় আমাদের চলে যাওয়ার মতো সময় চলে আসবে রে আল্লাহ, আমাদের নাম যশ খ্যাতি কিছুই থাকবে না। হায় আল্লাহ তাআলা, কখন জানি আমাদের নিথর দেহটা জমিনে পড়ে যায়, কখন জানি আমাদের লাশ বলে ডাক দেবে আল্লাহ। হায় আল্লাহ তাআলা, যখন নিথর দেহ পড়ে থাকবে কোনো কিছুই আমার সাথে যাবে না, ব্যাংক ব্যালেন্স যাবে না, টাকা পয়সা যাবে না, কোনো কিছুই যাবে না। দামি দামি পোশাকগুলো কাঁচি দিয়ে কেটে নিয়ে রব্বুল আলামিন সাদা কাপড়ের কাপড় দিয়ে চকলেটের মতো করে আমাকে রাখবে। জীবনের শেষ গোসলটা দিয়ে আত্মীয় স্বজনেরা চোখের পানি ফেলে ফেলে কাঁদবে রে আল্লাহ। ওই যে আমাকে নিয়ে যে একবারে শেষ পর্যন্ত কাঁধে করে নিয়ে বিদায় অনুষ্ঠান করবে, আর কোনো দিন কবরে রেখে আসার পর আর আমার কেউ খবর নেবে না। আল্লাহ, এমন সময় আসার পূর্বে আজকের এই মাহফিলটার ওসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে আমাদের আমলনামাটা ডান হাতে দিও রে আল্লাহ। এই মাহফিলের আয়োজন যে যুবকেরা, যেই বাবারা করেছে রে আল্লাহ, যারাই করেছে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, রব্বুল আলামিন, কঠিন কিয়ামতের ময়দানে এই মাহফিলটা আমাদের নাজাতের মাধ্যম হিসেবে কবুল করে নিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যে তোমাকে রব বলে তার উপরে টিকে থাকার উপরে আলোচনা করলাম, আল্লাহ গো, ভাঙাচুরো আলোচনাটাকে তুমি কবুল করে নাও। হায় আল্লাহ তাআলা, তুমি যদি নূর দিয়ে মনোয়ার না করো, আমাদের কোনো ক্ষমতা নাই। আয় আল্লাহ তাআলা, যখনই আমাদের ওই কবরে রেখে বুকের ওপর বাট চাপা দিয়ে মন মন মাটি দিয়ে যখন পা টান মেরে সবাই চলে আসবে, এমন অন্তিম সময় যখন আসবে রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের মুখে তুমি কালিমার রোমিও সদা পান করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।